Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেকের আর্জি গ্রহণ করল না supreme court, নতুন করে আবেদন প্রস্তুতি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন ফেরত পাঠালো supreme court. অভিষেকের আবেদনটি শুনানির তালিকায় আসবে না বলে জানিয়েছে শীর্ষ আদালতের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার পর্যবেক্ষণে জানিয়েছেন, অভিষেকের আবেদনের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বলেন, নতুন করে আমার মক্কেলকে আবেদন করার কথা জানিয়েছে শীর্ষ আদালত। আমরা সেই অনুযায়ী নতুন করে আবেদন করার পদক্ষেপ করছি। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে জানানো হয়েছে, 2023 সালের 28শে এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অভিষেকের মামলাগুলি কলকাতা হাইকোর্টের অন্য বিচারপতিকে দেওয়া হয়েছে। সেই কারণেই অভিষেক এখন যে আর্জি জানিয়েছেন তা আর গ্রহণযোগ্য নয়। তাছাড়া বর্তমানের এই আবেদনের ভুল ধারণাবশত এবং ভুল জায়গায় দাখিলের পাশাপাশি এর কোনো যুক্তি নেই। এই প্রসঙ্গে অভিষেকের আইনজীবী জানিয়েছেন যে 18ই জানুয়ারি বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার যে নির্দেশ দিয়েছেন তাতে অভিষেকের আবেদন ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, অভিষেকের অভিযোগ খতিয়ে দেখার সময় শীর্ষ আদালতের পর্যবেক্ষণ 2023 সালের ওই স্পেশাল লিভ পিটিশন SLP এর শুনানি ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। শীর্ষ আদালতে আরও পর্যবেক্ষণ 2023 সালের 28শে এপ্রিল যে নির্দেশ দেওয়া হয়েছিল তা ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরানো হয়েছে। রেজিস্ট্রার নতুন করে পদক্ষেপ করার কথা জানিয়েছেন। স্বাধীনভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে অভিযোগ জানানোর কথা বলেছেন। এরপরেই আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টের সামনে নতুন প্রক্রিয়ার মাধ্যমে অভিযোগ জানানোর পদক্ষেপ করছি। 10ই জানুয়ারি বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাম্প্রতিক কিছু মন্তব্য নিয়ে শোরগোল তৈরি হয়। সম্প্রতি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অপসারণ চেয়ে একটি চিঠি জমা পড়ে শীর্ষ আদালতে। এর মধ্যে হাইকোর্টের থেকে বেরোনোর সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিষেকের সম্পত্তির হিসাব ও তার উৎস জানতে চান বিচারপতি গঙ্গোপাধ্যায়। তা নিয়ে বিতর্ক হয়। একজন বিচারপতির প্রকাশ্যে এমন মন্তব্যের নিন্দা করেন শাসক দলের একাংশ। এই আবহে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন অভিষেক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের সুপ্রিম কোর্টে 5টি আর্জি জানান। প্রথমত ওই 5টি আর্জি কি কি না, প্রথমত অভিষেকের অভিযোগ যে বিচারপতি আদালতের ভেতরে বা বাইরে বাদী বিবাদী পক্ষকে নিয়ে নানা মন্তব্য করে থাকেন, সেই সব মন্তব্য যাতে কোনোভাবেই তদন্তকে প্রভাবিত না করে তা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হোক। দ্বিতীয়ত কি না, অভিষেক অভিযোগ করেছেন রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে বিচারাধীন বিষয় নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন বিচারপতি, যা বিচার ব্যবস্থার নীতি আদর্শের বিরুদ্ধাচরণের সামিল। সংসদের আর্জি, ওই বিচারপতির বিরুদ্ধে পদক্ষেপ করতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হোক। তৃতীয়ত, অভিষেকের আর্জি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বিশেষ বেঞ্চ তৈরি করতে নির্দেশ দেওয়া হোক। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে যেসব মামলা রয়েছে তার বেঞ্চ থেকে সেই মামলাগুলি সরে অন্য বেঞ্চে বিচারপতি amritasinha এর বেঞ্চে গিয়েছে। সেই সব মামলা শুনানির ওই বিশেষ বেঞ্চই হোক। চতুর্থত, যে অভিষেক চাইছেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় যাতে কোনো বিচারাধীন বিষয় নিয়ে প্রকাশ্যে মন্তব্য না করেন তা নিশ্চিত করতে হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হোক। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, সব শেষের পয়েন্টটা হচ্ছে যে সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই পরিস্থিতিতে supreme court যা উচিত মনে করবে তেমনই নির্দেশ দেওয়া হোক বলে আর্জিতে জানান অভিষেক। পরবর্তী পদক্ষেপে কি হয় অবশ্যই আমরা চোখ রাখবো, আপনারা চোখ রাখুন bangla Activity চ্যানেলে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।